রাজ্যের বিদ্যুৎ দফতরে ফের তুগলকি কাণ্ড। বেসরকারি বিদ্যুৎ কর্মীর বিরুদ্ধে লক্ষাধিক টাকার বিল আত্মসাতের অভিযোগ। ঘটনা উত্তর জেলার কদমতলা এলাকায়। অভিযুক্ত নিগমের অনিয়মিত বেসরকারি কর্মীর বিরুদ্ধে থানায় মামলা। এই ঘটনাকে ঘিরে এলাকার বিদ্যুৎ গ্রাহকদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার।
উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর মহকুমার কদমতলা ব্লকের কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের দক্ষিণ ভিতরকুল এলাকায় বিদ্যুৎ দপ্তরের নাম ভাঙিয়ে বিল আত্মসাতের গুরুতর অভিযোগ উঠেছে। অভিযুক্ত কদমতলা বিদ্যুৎ সাবস্টেশনের অনিয়মিত বেসরকারি কর্মী জহরুদ্দিন। স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি ওই এলাকায় কদমতলায় সাবস্টেশনের উদ্যোগে বিদ্যুৎ লাইনে নতুন কেবল টানা হয়। একই সঙ্গে বকেয়া বিল পরিশোধ না করায় বেশ কিছু গ্রাহকের সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং কয়েকজনকে হুঁশিয়ারিও দেন জহরুদ্দিন। পরে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবার তাদের বকেয়া বিল সরাসরি জহরুদ্দিনের কাছে জমা দিলেও অধিকাংশ গ্রাহক কোনো রসিদ পাননি এবং সংযোগও ফেরত পাননি বলে অভিযোগ। অভিযোগ, আরও প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকা সংগ্রহ করে জহরুদ্দিন সেই অর্থ কদমতলা বিদ্যুৎ দপ্তরে জমা দেননি। এর ফলে অন্তত আট থেকে দশটি পরিবার প্রায় তিন মাস ধরে বিদ্যুৎবিহীন অবস্থায় দিন কাটাচ্ছেন, যদিও তারা সম্পূর্ণ বিল পরিশোধ করেছেন। তীব্র গরমে বিদ্যুতের অভাবে এলাকায় চরম দুর্ভোগ নেমে এসেছে। শিশুরা কুপি বাতি জ্বালিয়ে পড়াশোনা করতে বাধ্য হচ্ছে। ক্ষুব্ধ গ্রাহকেরা জানান, একাধিকবার অভিযুক্তের সঙ্গে যোগাযোগ করে কোনো সমাধান পাননি। শেষ পর্যন্ত তারা কদমতলা বিদ্যুৎ দপ্তরে শরণাপন্ন হন এবং তদন্ত সাপেক্ষে বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু ও রসিদ প্রদানের দাবি জানান। এ বিষয়ে কদমতলা বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে অফিসে পাওয়া যায়নি। এদিকে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় হাতাহাতির ঘটনাও ঘটেছে। গ্রামবাসীদের পক্ষ থেকে কদমতলা থানায় জহুরুদ্দিনের বিরুদ্ধে আনুষ্ঠানিক মামলা দায়ের হয়েছে। স্থানীয়দের দাবি, আত্মসাৎ করা অর্থ দিয়ে জহুরুদ্দিন এলাকায় একটি জমি ক্রয় করেছেন, যদিও সেটি তদন্ত সাপেক্ষ বিষয়। তবে এলাকাবাসী চান ওই দিকটিও সমান গুরুত্ব দিয়ে খতিয়ে দেখা হোক। ঘটনাটি নিয়ে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
বিবি গত কয়েকদিন আগে কেবল লাইন লাগাইতে সময় কারেন্টর বিল কিছু দলই গেছিল আমার। দলার বাদে লাইনে গুড়ি থাকে কাটিয়া ফেলাই দের তাই দিলাম ফুরুতা মুরতা আসুন ফড্ডা সুন্ডা আসুন, লাইন কাটিলে এতে দেরি হইব, লাইন লাগাইতাম পারতাম নাই। আমি কইছি রে বা আমার লাইনগু কাটিও না, আমি টেকা দিলাই মু তোমারে, টেকা দিলাইলে তুমি আমার লাইনগু রাখিও। কইছে ক্লিয়ার দিবাই, বলে হয় আমি ক্লিয়ার দিম। আমি সুদি করে টেকা আনছি গিয়ার এক বাড়ি থাকি সুদি করে টেকা আনি আমি এখনো সুদ বইয়ার বেটারে টেকা দিছি বারো হাজার টাকা। এখন পর্যন্ত কোনো কাগজ কোনো রিসিট আমারে দিছে না। কইছে কারেন্ট অফিসে জমা দিয়ে আনিয়া রিসিট দিব, এখন পর্যন্ত আমার কোনো রিসিট পাইছি না।
খেয়ে নিছে।
ও জফরে জফর জফর ও কারেন্টর বিল যে লয় হে নিছে, তার নাম জফর।
তখন কি সমস্যা?
তার বাবার নাম হইল সিরাজ মাস্টার, তার বাবার নাম হইল সিরাজউদ্দিন। এখন বর্তমান লাইন রাখছে, লাইন আছে, কারেন্ট চলে, হইলে কারেন্টর বিল যে দিছি বিলের কোনো কাগজ আমি পাইছি না।
দুই নম্বরে ও যে ভোল্টেজ নাই, কারেন্টও যে ভোল্টেজ নাই, একবারে তুলা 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 ভোল্টেজে জল উঠে না, কিচ্ছু না, বাতাস লাগে না, ফ্যান চলে না, বাল্ব সুন্দর মতো চলে না। এটা লইয়া কমপ্লেন করলাম, কইলো এক কাম করো তুমি তাই সারাই মিলিয়া যদি টেকা দেও তে আমরা টেনশন মিটারে গুয়ানি লাইমু, আনি ওখানে লাগাই দিমু, লাগাই দিলে সবে পুরা ভোল্টেজ পাইবা। কইছি ঠিক আছে আমরা দিমু টেকা। এখন যত।
আমি পঁচিশ হাজার দিছি, দেওয়ার পরে কয়েকদিন গত হইয়া গেছে, আমার ফুলায় পাইলিছে গতদিন হব ন পাওয়ার বাদে জিগাইল ক্লিয়ারেন্স কাগজ দিলাই না, ইগান খোয়াই আমার ফুলারে আরো মাইরধর করছে জহরুদ্দিনে, তার আরও ইষ্টি গুষ্টি লইয়া হুজা লাঠি লইয়া ইয়া মাইরধর করছে। এখন আমি এই ব্যাপারে আমার ক্লিয়ারেন্স কাগজ পাইতাম নতুবা আমার টাকাটা রিটার্ন পাইতাম। আর আমি আইনের দ্বারস্থ হয়ে আমি এফআইআরও করছি, আমি সুষ্ঠু বিচার চাই। এটা নতুন ট্যাক্স মোমা বয়াইতো ভোল্টেজ কম থাকে লাইন কেবল লাইন টানার পরে অনেক সাদা কালেকশন করি আমরাও সাহায্য করিয়া টাকা প্রায় পঞ্চাশ হাজারের মতো দিছি। দেওয়ার বাদে অনেকরে ভোল্টেজ পাইছে, অনেকে পায় না, বুঝছেন নি? কিছু কিছু পরিবারও নাই, অন্ধকার আছে, কিছু কিছু পরিবার আছে। এটা ঠেকাও তো ওলা নিছে, মনের সরুর বিশ হাজার পয়সা পঁচিশ হাজার দিলেও আমি ক্লিয়ারেন্স কাগজ আনি দিলাই, ও পাঁচ হাজারের লোভে মানুষের পয়সাটা দিলাইছে, বুঝছেন নি? সরুর পনেরো হাজার আছে, দশ হাজার পয়সা দিলাইলে মুকুব হয়ে যাব, ওগুলা করছে। এটা অনুমানিক প্রায় দুই আড়াই লাখ হইব। দিছে না তো, ওখান দিছে না করি তো গতদিন আমার ফুলা জিকা নিয়ে আমার ফুলারে মাইদর কাগজটা দেয় না। আমরা খবর পাইছি হে জায়গাটা কিন দিছে, জায়গা কিনছে, ওখানে জায়গাটা কিনছে। এর বাদে আমরা আইনের দ্বারস্থ হয়েছি, আইনের প্রশাসন আইয়া ইনকোয়ারি করিয়া দেখক জায়গাটা ঠিক কিনছেন না না ও আমরা টাকা দিয়ে কিনছে জায়গাটা, না জমা দিছে না বিল, আমরা ক্লিয়ারেন্স কাগজ দিছে না। কারণ জমা দিলে তো আমরা ক্লিয়ারেন্স কাগজ পাইলাম না।
এখন কত পরিবারের বিদ্যুৎ নাই?
প্রায় সাত আট পরিবারও বিদ্যুৎ নাই, তারাও দিছে জমা।
এখন কি চাইন আপনারা?
আমরা আইনের দ্বারস্থ সুষ্ঠু বিচার চাই আমরা।
Bureau report, search India T N N.